আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আধুনিক কৃষি প্রযুক্তিতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের যে মেশিনটা দেখাবো সেটার নাম হচ্ছে ধানের জমিতে আগাছা নিড়ানির যন্ত্র BRRI_Weeder। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত ধানের জমি থেকে আগাছা নিড়ানির যন্ত্র। ধানের জমিতে আগাছা নিড়াতে আমাদের অনেক হিমশিম খেতে হয়, অনেক টাকা খরচ হয়, কিন্তু লাইনে যদি ধানের চারা রোপণ করা হয় তাহলে BRRI_Weeder দিয়ে খুব সহজেই ধানের জমি থেকে আগাছা দমন করা যায়। ধানের জমিতে BRRI_Weeder ব্যবহার করতে হলে অবশ্যই ধানের চারা লাইনে রোপণ করতে হবে। দেখেন কিভাবে BRRI_Weeder ব্যবহার করা হচ্ছে। এই মেশিনটি ব্যবহার করতে হলে আমাদের অবশ্যই ধানের চারা লাইনে রোপণ করতে হবে। ট্র্যাডিশনাল পদ্ধতিতে ধানের চারা লাইনে রোপণ করতে হলে অনেক শ্রমিক লাগে ধানের চারা উঠানো, সেটাকে আটি বাঁধা এবং গোড়া থেকে মাটি ছড়ানো, তারপর সেগুলোকে আবার লাইনে রোপণ করা। তো আমাদের অবশ্যই মনে রাখতে হবে, এলোমেলো করে ধানের চারা রোপণ করলে সেটা কোনো অবস্থাতেই সেই জমিতে মেশিন ব্যবহার করা যাবে না। কৃষক সুতার মাধ্যমে লাইন সোজা করে ধানের চারা রোপণ করে এবং সেই জমিতেই এই মেশিনটা ব্যবহার করা হয়। প্রাচীন পদ্ধতিতে হাতে ধানের চারা রোপণ করলেও বর্তমান আধুনিক পদ্ধতিতে মেশিনে ধানের চারা রোপণ করা যায়। সেক্ষেত্রে ধানের ফলনও ভালো হয়। শুধু তাই নয়, সেখানে মেশিন খুব ভালোভাবে মেশিনে আগাছা দমন করা যায়। আপনারা এখন দেখবেন মেশিনে ধানের চারা রোপণ
না।
করা।
মেশিনে ধানের চারা রোপণ করলে ফলনের কোনো তারতম্য হয় না, শ্রমিক কম লাগে, সময়ও অনেক কম লাগে এবং অল্প বয়সে চারা রোপণ করা হয়ে থাকে। আপনারা দেখছেন যে কত সুন্দর করে লাইনে ধানের চারা রোপণ করা হচ্ছে। আগাছা দমন করার বর্তমান আধুনিক কিছু হার্বিসাইড বাংলাদেশে এসেছে, যেগুলো ব্যবহার করেও ধানের চারার ধানের জমি থেকে আগাছা দমন করা যায়। সেক্ষেত্রে ধানের চারার গ্রোথ একটু কমে যায় কিছু সময়ের জন্য, কিছুদিনের জন্য আর কি। তো যাই হোক, আপনারা দেখবেন ধানের জমি থেকে কিভাবে মেশিনে আগাছা দমন করা হচ্ছে। লাইনে রোপণকৃত জমিতে জমি থেকে আগাছা দমন করার জন্য এই মেশিনটা খুবই উপযোগী।
হ্যাঁ, সবাই চলে আসেন।
দেখছেন কত সুন্দরভাবে BRRI_Weeder দিয়ে কৃষক জমি থেকে আগাছা নিড়াচ্ছে।
জমিতে পানি যদি না থাকে সেক্ষেত্রে হাতে আগাছা নিড়াতে হয়, অথবা আধুনিক অনেক হার্বিসাইড আছে, সেগুলো ব্যবহার করে ধানের জমি থেকে আগাছা দমন করা সম্ভব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।